নিচে বাষট্টি হাজার টাকায় মাশাআল্লাহ। দেখেন বাষট্টি হাজার টাকায় এই গরুটি আজকে বিক্রি হলো দুই হাজার তেইশ কুরবানিদের জন্য বাষট্টি হাজার টাকায়। ভাই কত নিচে? এক লক্ষ ছত্রিশ হাজার টাকায় মাশাআল্লাহ। দেখেন এই মহিষটি বিক্রি হয়ে গেল আজকে হযরতপুর হাটে এক লক্ষ ছত্রিশ হাজার টাকায়। ভাই কত নিচে? এক লক্ষ ষোলো হাজার টাকায় আজকে কিন্তু হযরতপুর হাটে এই কালো গরুটি বিক্রি হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু, মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকায় দুই হাজার তেইশ কুরবানির জন্য এই গরুটি বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন। দেখেন এক লক্ষ ষোলো হাজার টাকায়। ভাই কত নিচে? এক লক্ষ তিরিশ হাজার টাকায় মাশাআল্লাহ। দেখেন এক লক্ষ তিরিশ হাজার। ভাই কত নিচে এটা? সত্তর হাজার টাকা মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর একটি গরু সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায় কিন্তু আজকে হযরতপুর হাটে দুই হাজার তেইশ কুরবানির জন্য বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন। ভাই কত নিচে? ভাই কত কত নিচে ভাই? সাতাশি হাজার মাশাআল্লাহ। দেখেন সাতাশি হাজার টাকায় খুব সুন্দর একটি গরু। ভাই কত নিচে? এক লক্ষ নব্বই হাজার টাকায় কিন্তু এই পাহাড়টি বিক্রি হয়ে গেল। দেখেন এক লক্ষ নব্বই হাজার টাকায় খুব সুন্দর একটি গরু আজকে হযরতপুর হাটে দুই হাজার তেইশ কুরবানির জন্য বিক্রি হয়ে গেল। দেখেন খুব সুন্দর একটি গরু এক লক্ষ নব্বই হাজার টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন। গরু ভাই কিনছেন? আচ্ছা, কোথায় যাবে এটা? টিকিট নবাবগঞ্জ টিকারপুর। আচ্ছা আচ্ছা, gorur dam কিরকম মনে হইতেছে? মাশাআল্লাহ না? আচ্ছা আচ্ছা। ভাই কত নিছে ভাই? পঁচানব্বই হাজার টাকা মাশাআল্লাহ। দেখেন পঁচানব্বই হাজার টাকা এই কালো গরুটি বিক্রি হয়ে গেল আজকে দুই হাজার তেইশ কুরবানির জন্য। দেখেন খুব সুন্দর একটি গরু কিন্তু আজকে পঁচানব্বই হাজার টাকা এই হযরতপুর হাটে বিক্রি হলো। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন। দেখেন দেখেন ভেড়া ভাই কত নিছে ভাই? দেখেন দেখেন ভাই কত নিছে? কত নিছে? পঁয়তাল্লিশ হাজার টাকা মাশাআল্লাহ। দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এই ভেড়া পাঠাটি বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটি, দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। ভাই কত নিছে? পঁচাত্তর হাজার টাকা মাশাআল্লাহ। দেখেন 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 খুব সুন্দর একটি গরু কিন্তু পঁচাত্তর হাজার টাকা আজকে হযরতপুর হাটে বিক্রি হলো পঁচাত্তর হাজার টাকা। ভাই কত নিছে এটা ভাই? তিন লক্ষ বিশ হাজার টাকা মাশাআল্লাহ। দেখেন খুব বিশাল সাইজের একটি গাই গরু কিন্তু আজকে হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল তিন লক্ষ বিশ হাজার টাকায়। খুব সুন্দর একটি গরু তিন লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হলো আজকে হযরতপুর হাটে। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন।